এখন আমরা আছি ছেঁড়া দ্বীপে। মজার ব্যাপার হচ্ছে এটা ডাব। এখানে ছেঁড়া দ্বীপে ঢোকার আগে যে দ্বীপটি আছে এখানেই ডাব পাওয়া যায়। যারা এখানে ডাব খাবেন বুঝে শুনে খাবেন। একটা ডাব কিন্তু 300 টাকা, এর নিচে তারা ডাব বিক্রি করে না। আমাদের প্রচুর পানি পিপাসা পেয়েছে, সেজন্য আমরা ডাবের পানি পান করলাম। আমরা 13 জন আসছি। দেখুন ডাবের সাইজ। অবশ্য কাটার স্টাইলটা অনেক জটিল, এক জটিল স্টাইল, কেসকির মতো। দেখি, দেখছেন কিভাবে কাটলো। ওকে, দে 5 দিয়ে দিয়ে দাও। একটু ব্যয়বহুল হলো মনে হচ্ছে না?
একটু বেশি ব্যয়বহুল,
বাট তারপরে এখানে খাওয়া লাগবে।
ঠিক আছে, আমরা টুরিস্ট প্লেসে আসছি, এখানে তারা বসে থাকেই মূলত আমাদের থেকে ইনকাম করার জন্য।
ডাব রাইট, মাত্র বছরে 2 মাস।
বছরে মাত্র 2 মাস, তো সেই ক্ষেত্র থেকে হিসাব করলে তাদের জন্য এটা ঠিক আছে। কেন আমি যদি তাদের জায়গায় থাকতাম তাহলে আমিও 300 করেই নিতাম।
তুমি যে পার ডাব 300 টাকা করে খাচ্ছ, এটা কি তোমার মাথায় আছে? মানে বুঝতেছো 300 টাকা দাম কি বেশি না কম?
আমি একটু আগেই শুনলাম, আর এখন মনে হচ্ছে যে মনে হয় গোল্ড দিয়ে বা কিছু দিয়ে বানানো হয়েছে।
কিন্তু আমার মনে হয় ঠিক আছে, যেহেতু মাত্র ওরা বছরে 2টা মাস সময় পায়।
হ্যাঁ, তা ঠিক, কিন্তু হইতেছে আমাদের যারা পর্যটক আসে তাদের জন্য দামটা অনেক বেশি হয়ে গেছে।
300 টাকা পিস ডাব, পর্যটন এরিয়া, মাত্র বছরে 2 মাস তারা সময় পায়।
হ্যাঁ,
এটাকে আপনি কিভাবে দেখছেন? সিও বাংলাদেশের সিও শাহজাহানের কাছ থেকে আমরা মন্তব্য শুনতেছি।
আমার জীবনে এই প্রথম এত দামি একটা ডাব খেলাম। 300 টাকা মানে $2.5, প্রায় $2.5 একটা ডাবের দাম। তো খেলাম, কিন্তু ডাবওয়ালাকে জিজ্ঞেস করলাম, আমি ভাবছিলাম মিনিমাম 50 টাকা তার লাভ থাকে। সে বললো 300 টাকা বিক্রি করলে তার মাত্র 10 টাকা লাভ থাকে।
এটা হচ্ছে ব্যবসায়িক,
হ্যাঁ, বছরে মাত্র 2 মাস
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ,
এটা হচ্ছে ব্যবসায়িক কথা।
যাক, এটা একটা মানে নতুন অভিজ্ঞতা, এই জন্য ধন্যবাদ ইউসুফকে আমাদেরকে এই তৃষ্ণার্ত মুহূর্তে পানি পান করানোর জন্য।
মুহূর্তে।
যাক, শুক্রিয়া আল্লাহকেও যে আমরা সেন্ট মার্টিন।
Okay, thank you, thank you. এ ভাইয়া, তোমার কি নাম?
আমার নাম শফিক।
দাঁড়াও না একটা আরে আমারই তো কাস্টমার সব, তুমি একত্রে 13টা ডাব বিক্রি করছো, কম নাকি?
দাদা আগে তো না,
কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি, তুমি কিছু বলো।
দাদা কিছু নাই, আমার কাছে 300 টাকা বিক্রি করলে সর্বশেষ 10 টাকা 20 টাকা।
10 টাকা, আর বছরে মাত্র 2 মাস পাও সবাইকে। Okay, thank you.
Welcome.
Sayan, তোমার ডাব খেয়ে কেমন লাগছে?
আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
বাবু ওঠেন।
তুমি কি আরেকটা ডাব খেতে চাও? Okay, thank you. আমরা এখন আমাদের স্মার্ট বয় সিজানকে খুঁজছি। এই যে আমরা আমাদের ক্যামেরায় ধরা পড়ে গেল সিজান। আমরা এখানে ছেঁড়া দ্বীপে আসলাম, আমরা সবাই তৃষ্ণার্ত, পর্যটন এরিয়া, ওদের নাকি মাত্র বছরে 2 মাস বিজনেস হয়।
হুম। হুম, হুম। হুম।
তো পার পিস ডাব আমরা 300 টাকা করে খেয়েছি, এই ব্যাপারে আপনার মন্তব্য বলেন।
এই ব্যাপারে মন্তব্য হচ্ছে যে ওনারা বিশেষ করে কক্সবাজার অনেক দিন ধরে বন্ধ ছিল, ওনাদের কোনো ইনকাম ছিল না। তো সেই ক্ষেত্রে দামটা যদিও একটু বেশি, এটা যদি 200 বা 250 হইতো দেন এটা একটা প্রিফারেবল দাম হইতো। যদিও উনি যদি সত্য কথা বলে থাকে ওনার মাত্র 10 টাকা লাভ হয়, তাহলে সেই হিসাবে ঠিক আছে।
Thank you. আমরা ক্যামেরায় ধরতেছি, অনেক খোঁজাখুঁজি করে আমাদের সেই স্মার্ট ম্যান সুমনকে পেয়ে গেলাম। সুমন, আমরা ছেড়া দ্বীপে আসলাম, এখানে আমরা সবাই তৃষ্ণার্ত, ডাব খাওয়াটা খুবই জরুরি ছিল।
জি।
আবার ওদের বক্তব্য হইলো বছরে মাত্র 2 মাসের জন্য তাদের তেমন একটা প্রফিটও হয় না, তো ডাব কিন্তু 300 টাকা করে আমাদের কাছে বেশি মনে হচ্ছে, এ ব্যাপারে খাওয়াও দরকার। তোমার প্রতিক্রিয়া বলো।
ডাবের দামটা একটু বেশি, 300 টাকা আসলেই বেশি। আবার যদি হিসাব করেন যে 2 মাস বিক্রি, তাহলে 300 টাকা বেশি না, কারণ ওদেরও তো জীবনযাপনের ব্যাপার আছে।
ওদেরও তো জীবনযাপন আছে।
2 মাস আসলে টুরিস্ট আসলে আসলে এখানে কিছুই হয় না। মোটামুটি 4 মাস 5 মাস যদি টুরিস্টের ব্যবস্থা করা যায়, ট্যুরিজমের ব্যবস্থা করা যায়, আর ইনফ্রাস্ট্রাকচারগুলো যদি আরও ডেভেলপ করা যায়, তাহলে ওদের আরও ভালো হবে, এগুলোর প্রাইসিংও কমে আসবে।
ওকে, thank you Suman. তার হ্যাঁ দর্শক, আমরা যেটা ফিল করলাম 300 টাকা যদিও অনেক ব্যয়বহুল, কিন্তু সবার মন্তব্য হলো যে সব হিসাব করলে এটা ঠিক আছে, যেহেতু 2 মাস তাদের বিজনেস, আর পর্যটকও আগের মতো আসার সুযোগ পায় না, মাত্র ডিসেম্বর জানুয়ারি 2 মাস দিয়েছে, ওদেরও তো জীবনযাপনের একটা ব্যাপার আছে। যাই হোক, দাম যাই হোক, আমরা এই ভর দুপুরে ভর রোদে এই ডাব আমাদের যে তৃষ্ণা মিটালো, এতেই আমরা তৃপ্তি। ধন্যবাদ সবাইকে।